হে বন্ধুরা, যে দেশটাকে আমরা বছরের পর বছর যুদ্ধ, দারিদ্র্য আর অনাহারের প্রতীক হিসেবে জেনে এসেছি, আজ সেই আফগানিস্তানই বিশ্বকে চমকে দিচ্ছে। কেউ কল্পনাও করেনি কয়েক দশক ধরে বিধ্বস্ত একটি দেশ এশিয়ার সবচেয়ে বড় কৃত্রিম নদী নির্মাণের পথে হাঁটবে। এই প্রকল্পের নাম কুশতেপা ক্যানাল। এটা শুধু একটি খাল নয়, এটা আফগানিস্তানের ভবিষ্যৎ, জলশক্তি, খাদ্য নিরাপত্তা এবং ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদের ওপর নিয়ন্ত্রণের চাবিকাঠি। আফগানিস্তান একটি ল্যান্ড লকড দেশ, চারদিকে পাকিস্তান, ইরান আর মধ্য এশিয়ার রাষ্ট্রগুলো দ্বারা ঘেরা। দেশটির প্রায় সত্তর শতাংশ এলাকা পাহাড়ে ভরা, আর আফগানিস্তানের আশি শতাংশ জল আসে হিন্দুকুশ পর্বতমালার তুষারপাত থেকে। কিন্তু উত্তরের বিস্তীর্ণ অঞ্চল সমতল, শুষ্ক, প্রায় মরুভূমি। সেখানেই আমুদরিয়া নদীর জল নিয়ে আসার পরিকল্পনা। এই নদীর প্রায় কুড়ি শতাংশ জল ব্যবহার করবে কুশতেপা ক্যানাল। এই খালটির দৈর্ঘ্য হবে প্রায় দুশো কিলোমিটার এবং প্রস্থ এতটাই বড় যে এটি ভারতের ইন্দিরা গান্ধী খালের থেকেও প্রশস্ত। এই একটিমাত্র প্রকল্প উত্তর আফগানিস্তানের পাঁচ লক্ষের বেশি হেক্টর মরুভূমিকে চাষযোগ্য জমিতে রূপান্তর করবে। ফলাফল, আফগানিস্তানের আবাদযোগ্য জমি বাড়বে প্রায় তেত্রিশ শতাংশ। একটি যুদ্ধবিধ্বস্ত দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে। এই প্রকল্পের পেছনে রয়েছে একটি ভয়াবহ বাস্তবতা। দু হাজার কুড়ি একুশ সালে আফগানিস্তানে দেখা দেয় ইতিহাসের অন্যতম ভয়াবহ খরা। নদী শুকিয়ে যায়, মাটি ফেটে যায়, লক্ষ লক্ষ মানুষ কাজ হারায়। সেই সময় পুরো আফগানিস্তানে মাত্র বিয়াল্লিশ শতাংশ মানুষ বিশুদ্ধ পানি পেয়েছিল। এই সংকট সাময়িক নয়। জলবায়ু বদলাবে না, জনসংখ্যা বাড়বে আর জল আরও দুষ্প্রাপ্য হবে। এই বাস্তবতায় কুশতেপা ক্যানাল ছিল বেঁচে থাকার একমাত্র রাস্তা। কিন্তু এই প্রকল্প একা আফগানিস্তানের ভাগ্য বদলাবে না, এটা বদলে দেবে পুরো অঞ্চলের রাজনীতি। উজবেকিস্তান আর তুর্কমেনিস্তান এই একই আমুদরিয়া নদীর ওপর নির্ভরশীল। বিশেষ করে তুর্কমেনিস্তান, যার দশ শতাংশ জিডিপি আসে তুলা রপ্তানি থেকে। এই খালের কারণে তাদের জল সরবরাহ কমে যেতে পারে প্রায় পঞ্চাশ শতাংশ। আর এখানেই শুরু হয় জল কূটনীতি। তালিবানের বার্তা স্পষ্ট, আমরা আমাদের অংশ নিচ্ছি, আপনার পছন্দ হোক বা না হোক। কুশতেপা এখানেই শেষ নয়। সারা আফগানিস্তান জুড়ে বাঁধ, জলবিদ্যুৎ প্রকল্প, রেল লাইন, টানেল সবকিছুই একে অপরের সাথে যুক্ত। চীনের সাথে তামা খনন, lithium, rare earth, trans Afghan railway, TAPI pipeline, সব মিলিয়ে আফগানিস্তান ধীরে ধীরে এক ভূ রাজনৈতিক করিডরে পরিণত হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, এই প্রকল্পগুলো বাস্তবে নির্মাণ হচ্ছে। দুর্নীতি কমেছে, রাজস্ব বাড়ছে, আর সেই অর্থই আবার নতুন অবকাঠামো তৈরি করছে। তালিবান সরকারকে স্বীকৃতি দেওয়া হোক বা না হোক, একটি সত্য অস্বীকার করা যাবে না, আফগানিস্তান তার ভূগোলকে অস্ত্র বানাচ্ছে। আর যদি এই প্রকল্পগুলো সফল হয়, তাহলে বদলে যাবে শুধু আফগানিস্তান নয়, পুরো এশিয়ার শক্তির ভারসাম্য।
আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। সুস্থ থাকুন, আনন্দে থাকুন।